আমরা তো জীবনে কাজের বুয়া কোনোদিন হজে যেতে পারবো না। এই চোখ দিয়ে কোনোদিন কাবা ঘরটা দেখতে পারব না। আমি ময়মনসিংহ নেত্রকোনার মেয়ে, আমি জামিলাই বাসায় কাজ করি, 8 থেকে 10 বছর হয়ে গেল। এই বাসার মালিক আমারে নিজের মেয়ের মতো বিবাহ সাথী দিল। আমার স্বামীও একটু তরকারি বেচে, আমি কাজের বুয়া হিসাবে কাজ করি। তারা চারজন হজে যাবে, ইচ্ছা করলে আমারে নিয়ে যাইতে পারত, কিন্তু আমারে নিল না। তুমিও তো কোনোদিন আমারে নিবে না। কিন্তু আমারে নেও বা না নাও, আমার চোখের পানিগুলা এই এহরামের সাদা কাপড়ের সাথে লাগায় দিলাম। আমার এই চোখের পানি কাপড়ের কাপড়ের সাথে থাকবে। এই কাপড়টা পরে আমার মালিক যখন তওয়াফ করবে, অবশ্য এই কাপড়ে তো জানে আমার চোখের পানি এই কাপড়ের কাপড়ের সাথে আছে। ও হয়তো তোমারে বলবে কাজের বুয়া জামিলার চোখের পানি। চোখের পানি তোর এমনি এমনি আসে না, তোমারে ভালোবাসার কারণে আইছে চোখের পানি রে। আমার মালিক যখন তওয়াফে নামবে কাবা ঘরের পাশ দিয়ে, তখন জানি তুই কবি, আমি যেন কোনোদিন যাইতে পারি। এই জন্য যখন হাজিরা হজে যায়, উমরায় যায়, তখন তাকে হাত পাও ধরে কইবে আমার সালামটা একটু পৌঁছে দিয়ে। আপনি বলবেন তওয়াফের সময় আমার নামটা ধরে একটু দোয়া করেন, আমরা যেন যাইতে পারি। কাজের মহিলা সুন্দর করে ধুইয়া রোদ্রে শুকাইয়া আবার বাজান ইস্তারি করিয়া ওই ইস্তারি অবস্থায় আবার কানসে 20 মিনিট চোখের পানি রাইখা দিছে। চোখের পানি তো আর না পাক না, চোখের পানি ওই এহরামের কাপড়ের সাথে রাইখা দিয়া সুন্দর করে যত্ন করে রাখছি। হঠাৎ করে বাবা 3 বাসা পরে, আল্লাহু আকবার বাবা, 3 বাসা পরে ওখান থেকে ওরা যাবে আরো তিনজন, ছেলে, মা আর হলো স্বামী। হঠাৎ করে আল্লাহর কি কুদরা, হঠাৎ করে তারে বলতেছে ওই পাশের বুয়া, তারা বলতেছে দেখো আমরা যে হজে যাই তার অল্প দিন বাকি আছে, তুমি তো আমরা হজে গেলে তুমি দুই বাসায় কাম করো, তুমি তো মালিক সাহেবের বাসায় কাম করো, আমি আব্দুল জব্বার সাহেব, তুমি আমার বাসাটা দেখে রাখো। ঠিক আছে মালিক, দেখে রাখবো। আপনারাও হজে যাবেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাকে লেগে দোয়া করেন। কাজের বুয়া জামিলা হের কাছে দোয়া চায়, হের কাছে দোয়া চায়। বাজান রে, একদিন যাইতে না যাইতে হঠাৎ করে দেখা যায়, আল্লাহু আকবার বলতে পারলেন না? তো এই জামিলা যেই বাসায় কাজ করে, হঠাৎ করে মালিককে বলে আমারে কয়েকদিন ছুটি দেন। কয় কে? আমার ছুটি লাগবে। আইয়া কম, আলহামদুলিল্লাহ কয়। আজ পর্যন্ত তারা আপনার ছুটি নেই, 8-10 বছরের ভিতর কোনদিন বাড়ি গাড়ি যাই নাই, আমার কিছুদিন ছুটি দেন, আমি একটু এক জায়গায় বেড়াইতে যাব। বাড়ির মালিক বলে তো যাও বেড়াইতে যাও, আমরাও হজে যাইতেছি, তুমিও যখন যাবা যাও। কবে যাবা? আপনারা যাওয়ার 2-3 দিন আগেই যাব। আলহামদুলিল্লাহ কয়। তো ঠিক আছে যাও, আমরা তো হজে চলে যাব, আমরা যাওয়ার পর আবার তুমি ঠিক মতো আইও। কয় আচ্ছা ঠিক আছে। বাজানরে যখন বাড়ির মালিক তওফে নামছে, বাড়ি ওই মালিকের বউ মালিক সাহেবের স্ত্রী যখন তওফে নামছে, হঠাৎ করে দেখে আমাকে কাজের বুয়াও তওয়াফ করতেছে। কাজের বুয়ারে দেখা মালিকের বুকে দেহ দিয়ে এই যে আমাকে জামিলা না। বাজান, সূরাটি নাযিল হয়েছে মক্কায়। কোথায়? জোরে, আরো জোরে। যখন এই সূরা নাযিল হয় তখন মক্কার নাম মক্কা না, মক্কার নাম হলো বাক্কা। কি নাম? আস্তে কইলে বাতের রোগে ধরবে বেটা। নাম কি? জোরে কন, আরো জোরে। জোর হলো না, জোরসে বলো, আরো জোরে। এই বেটা, বাক্কা একবার বলবা 300 নাকি পাবা, 300। আর নৌকা ধানের শীষ দাড়ি পালা হাত পাখা কবা, গোড়ার ডিমও পাবা না। যেটা পাক মিছিল দিলে সব ওইটা লও। নাম কি? জোরে কন। বাক্কা কোরআনে আছে না নাই? শোনেন, কোরআনে আছে না? গা তেলাওয়াত করি বেটা, ভাবতে পারো আমি গোপাল গোস্তা বানাই লইছি না। ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
পৃথিবীর শ্রেষ্ঠ ঘর ইন্না আউওয়ালা বাইত, অবশ্যই পৃথিবীতে প্রথম ঘর সেটা বাক্কা শহর। কে বলতেছে? মানুষের হেদায়েতের জন্য পৃথিবীতে প্রথম ঘর, অবশ্যই প্রথম ঘর সেটা বাক্কা শহর। এখানে মক্কা না, বাক্কা। মারহাবা। তাহলে কোথায় নাযিল হয়েছে? কারণ যখন এই সূরা নাযিল হয় তখন এই মক্কার নাম মক্কা না, মক্কার নাম। যারা বাক্কা সুন্দরভাবে বলবেন, মৃত্যুর আগে হলেও ওই বাক্কা দেখাই আল্লাহ কবরে নেবেন। তখন মদিনার নাম মদিনা না, মদিনার নাম হলো ইয়াসরিব। কি নাম? মক্কার নাম বাক্কা, মদিনার নাম, হুজুর ঠিক আছে না? এই আমার ইকো অফ করো। এই মুসলমানের পোলা, কোরআন শরীফে যে শহরটার নাম আসছে বাক্কা, এই বাক্কা শহরে যাওয়ার জন্য টাকা লাগে না, এই বাক্কা শহরে যাওয়ার জন্য অন্তর লাগে। কথা আসতে কইলে তুই মরবি, মরবি তো মরবি, ট্রাকের নিচে মরবি তুই। বাক্কায় যাইতে টাকা লাগে না, বাক্কায় যাইতে মন লাগে। কথা কর না কেন? কত গরিব আছে ফ্যাক্টরিতে চাকরি করে, মালিক 8-10 জন হজে পাঠাবে, মালিক হজে পাঠাবে। যদি মালিক জাকাতের টাকা দিয়ে হজে পাঠায়, মালিকের জন্য জাকাত, তোমার জন্য হইতেছে হজ। গরিবের জন্য হজ, বড় লোকের জন্য জাকাত। কথা বলেন না কেন? জাকাত হয়েছে ধরেন 3-4 কোটি, মনে মনে ভাবলো 5টা লোকরে আমি হজ করাই, এই মন তো কোনো চান্দুরি নাই। ও পারে তো যে শিল্পপতি আছে ওই হারামির আরো বেশি করে খায়, গরিবের বেতন মাইরা নিয়েও আরো বড় লোক হইতে চায়। এ মরবি না হারামি গুলা, মরবি না? কর্মচারীর বেতন মাইরাও বড় লোক হয়। অনেক ফ্যাক্টরি মালিক আছে না, ডেলি ডেলি রাস্তায় নামে কর্মচারীরা লাঠি ঠেঙ্গা লইয়া বোতল লইয়া। তবে সব মালিক এক না, অনেক মালিক আছে আল্লাহর ওলি, মাসের 7 তারিখ বেতন দিয়ে দেয়, 1 তারিখ বেতন দিয়ে দেয়। কোন ফ্যাক্টরির মালিক আছে 10 কোটি টাকা জাকাত আসছে, মনে মনে ভাবলো আমি 10 কোটি টাকা দিয়া অন্তত 20টা লোকের হজে পাঠাইতে পারবো, 30টা লোকের আমি হজে পাঠাইতে পারবো। মালিকের জন্য জাকাতও পরিষ্কার হয়ে যাবে, গরিবের হজও হয়ে যাবে। তুমি এখানে বসে বাক্কা বাক্কা বলে চিল্লাইছিলা, আমার আল্লাহ মালিক রে কানে ধরাইয়া তোমার ফ্যাক্টরি মহাজনকে বলবে, ওই আব্দুল্লাহ রে হজে পাঠা তোর জাকাতের টাকা দিয়ে।
আসলে বাজান কোথার থেকে কবুল হয়েছে কেউ জানে না, ঠিক না বেটি? হজ করার জন্য আমি বলছিলাম অন্তর লাগবে আর চোখের পানি লাগবে। হজে যাওয়ার নিয়ত আছে? জোরে বলেন, নিয়ত আছে? আল্লাহর এক বান্দি কাজের বুয়া হিসেবে এক বড় লোকের বাসায় কাজ করত। মারহাবা বলেন। এ ভাই, তুই ওর সরকার, এ ঠিক আছে, আবার যাওয়ার নিয়ত করিস না, কষ্ট হইতেছে, বেশি রাত করবো না আজকে। আজকে হাইস্ট গেলে 10:30 পর্যন্ত দোষ করবো। সারা রাত বয়ে থাকবা? টাটকা মিথ্যা কথার ভুয়া কথা এটা। সারা রাত বয়ে থাকে মগাগুলি, আমি চিনি না তোমাকে। একটু পরে মোতার নামার বিড়ির নেশায় ধরবো, দৌড় মারবি, আমি জানা আছে। তবে জানি যারা সত্যিকারের কোরআনের পাগল, এদের পৃথিবীর কোন নেশা হইতে আর একজন ওটা ওটা বা ভাষা কেবল উঠাইছে বেটাই বেশালের মতো। এই জায়গাটা খালি হয়ে গেল না, সামনে আহেন, ওই লোকটা ঢুকতে দেবেন না, দিকে আহেন সামনে। আল্লাহ কবুল করেন, যেরকম আমিন। এ ওটা বসা করবেন না, ওয়াজ করতে দেন, কিন্তু আমি ওটা বসা করলে ওয়াজ করতে পারি না। শুধু আমার দিক তাকায় থাকবেন রসগোল্লার মতো চোখ চোখ চাই। রেডি? সাবিলুনা সাবিলুনা, ওই ব্যাটারি দিছে আর শেষ। যতবারই সাবিলুনা সাবিলুনা বলবো, হাত উঁচা করে আমার মওলারে দেখাবি আল জিহাদ আল জিহাদ। রেডি? সাবিলুনা সাবিলুনা, আল্লাহু আকবার। আল্লাহ এই হাতগুলো আপনি জাহান্নামের আগুন থেকে হারাম করেন। আর একবার টেস্ট করবো। রেডি? সাবিলুনা সাবিলুনা, নারায় তাকবীর। মাশাআল্লাহ। বড়লোকের বাসায় একটা কাজের বুয়া কাজ করত। হঠাৎ করে ওই বাড়ির মালিক আর মালিকের বউ আর মালিকের ছেলে, ছেলের বউ চারজন হজে যাবে। মারহাবা বলেন। বনানীর ঘটনা। তো এই বাসার চারজন হজে যাবে, কাজের বুয়া কাছে বলে, তুই আমার কাফনের এই এহরামের কাপড়টা ধুইয়া ইস্তারি করে ছাদে নাইরে দিয়ে নাইরে পরিষ্কার করে ধুইয়া, নতুন আনছি তো, এহরামের কাপড়টা ধুইয়া সুন্দর করে ছাদে শুকাইয়া ইস্তারি করে রাইখা দে, আমাদের হজের ফ্লাইট আর মাত্র 16 দিন পরে পড়ে গেছে। তো কাজের বুয়া তো চিন্তা করছে, এইটা নিয়ে আমার মওলার দেশে যাইব, বাক্কা শহরে যাইব। ও কাফনের কাপড় দুইটারে ধইরা চোখের মধ্যে দিয়ে আধা ঘন্টা বাথরুমে বইয়া কাঁদছে।
কাফনের কাপড় দুইটা, এহরামের কাপড় দুইটা চোখের পানি দিয়া বলে, মালিক রে, তাকো টাকা আছে, তারা চারজনে হজে যাবে, আমরা তো জীবনে কাজের বুয়া কোনোদিন হজে যেতে পারবো না। এই চোখ দিয়ে কোনোদিন কাবা ঘরটা দেখতে পারব না। আমি ময়মনসিংহ নেত্রকোনার মেয়ে, আমি জামিলাই বাসায় কাজ করি, 8 থেকে 10 বছর হয়ে গেল। এই বাসার মালিক আমারে নিজের মেয়ের মতো বিবাহ সাথী দিল। আমার স্বামীও একটু তরকারি বেচে, আমি কাজের বুয়া হিসাবে কাজ করি। তারা চারজন হজে যাবে, ইচ্ছা করলে আমারে নিয়ে যাইতে পারত, কিন্তু আমারে নিল না। তুমিও তো কোনোদিন আমারে নিবে না। কিন্তু আমারে নেও বা না নাও, আমার চোখের পানি গুলা এই এহরামের সাদা কাপড়ের কাপড়ের সাথে লাগায় দিলাম। আমার এই চোখের পানি কাপড়ের কাপড়ের সাথে থাকবে। এই কাপড়টা পরে আমার মালিক যখন তওয়াফ করবে, অবশ্য এই কাপড়ে তো জানে আমার চোখের পানি এই কাপড়ের কাপড়ের সাথে আছে। ও হয়তো তোমারে বলবে কাজের বুয়া জামিলার চোখের পানি। কারণ চোখের পানি তোর এমনি এমনি আসে না, তোমারে ভালোবাসার কারণে আইছে চোখের পানি রে। আমার মালিক যখন তওয়াফে নামবে কাবা ঘরের পাশ দিয়ে, তখন জানি তুই কবি, আমি যেন কোনোদিন যাইতে পারি। এই জন্য যখন হাজিরা হজে যায়, উমরায় যায়, তখন তাকে হাত পাও ধরে কইবেন আমার সালামটা একটু পৌঁছে দিয়ে। আপনি বলবেন তওয়াফের সময় আমার নামটা ধরে একটু দোয়া করেন, আমরা যেন যাইতে পারি। কাজের মহিলা সুন্দর করে ধুইয়া রোদ্রে শুকাইয়া আবার বাজান ইস্তারি করিয়া, ওই ইস্তারি অবস্থায় আবার কানছে 20 মিনিট, চোখের পানি রাইখা দিছে। চোখের পানি তো আর না পাক না, চোখের পানি ওই এহরামের কাপড়ের সাথে রাইখা দিয়া সুন্দর করে যত্ন করে রাখছে। হঠাৎ করে বাবা 3 বাসা পরে, আল্লাহু আকবার বাবা, তিন বাসা পরে ওখান থেকে ওরা যাবে আরো তিনজন, ছেলে, মা আর হলো স্বামী। হঠাৎ করে আল্লাহর কি কুদরা, হঠাৎ করে তারে বলতেছে ওই পাশের বুয়া, তারা বলতেছে দেখো আমরা যে হজে যাই তার অল্প দিন বাকি আছে, তুমি তো আমরা হজে গেলে তুমি দুই বাসায় কাম করো, তুমি তো মালিক সাহেবের বাসায় কাম করো, আমি আব্দুল জব্বার সাহেব, তুমি আমার বাসাটা দেখে রাখো। ঠিক আছে মালিক, দেখে রাখবো। আপনারাও হজে যাবেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাকে লেগে দোয়া করেন। কাজের বুয়া জামিলা হের কাছে দোয়া চায়, হের কাছে দোয়া চায়। বাজান রে, একদিন যাইতে না যাইতে হঠাৎ করে দেখা যায়, আল্লাহু আকবার বলতে পারলেন না তো, এই জামিলা যেই বাসায় কাজ করে, হঠাৎ করে মালিকরে বলে আমারে কয়েকদিন ছুটি দেন। কয় কে? আমার ছুটি লাগবে। আইয়া কম, আলহামদুলিল্লাহ কয়। আজও পর্যন্ত তারা আপনার ছুটি নেই, 8-10 বছরের ভিতর কোনদিন বাড়ি গাড়ি যাই নাই, আমার কিছুদিন ছুটি দেন, আমি একটু এক জায়গায় বেড়াইতে যাব। বাড়ির মালিক বলে তো যাও বেড়াইতে যাও, আমরাও হজে যাইতেছি, তুমিও যখন যাবা যাও। কবে যাবা? আপনারা যাওয়ার 2-3 দিন আগেই যাব। আলহামদুলিল্লাহ কর। তো ঠিক আছে যাও, আমরা তো হজে চলে যাব, আমরা যাওয়ার পর আবার তুমি ঠিক মতো আইও। কয় আচ্ছা ঠিক আছে। বাজানরে যখন বাড়ির মালিক তওফে নামছে, বাড়ি ওই মালিকের বউ মালিক সাহেবের স্ত্রী যখন তওফে নামছে, হঠাৎ করে দেখে আমাকে কাজের বুয়াও তওয়াফ করতেছে। কাজের বুয়ারে দেখা মালিকের বউকে দেও দি, এই যে আমাকে জামিলা না, ওই বউ, আরে তুমি ভালো করে চাই দাও, ওর ঠোঁটের এই কোন একটা তিলা ছিল, যে তিলাটা দেখা যায়। জোরে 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 জোরে, এ জামিলা জামিলা। তবে নামলে তো অনেক ভিড়, কোন রকম ভাবে আগায় জামিলা গেছে। জামিলা বলে হ হ হ আসি ম্যাডাম, পরে কথা কমনে। মালিক কয় তোর ডাকে সারাও দিল। জামিলা কয় ডাক শুনলো, ঘটনা কি হইল? জামিলা জামিলা হন, তাহলে তুই তপ শেষ করে যদি আমাকে জামিলা হয়ে থাকোস এই 11 নম্বর পিলার কাছে আহিস, কাজ চামুনি ওখানে দাঁড়ায় না আপনার। মারহাবা বাজান তপ শেষ হয়ে গেছে। জামিলা তো 2 দিন আগে মোটামুটি রাস্তাঘাট কিছু চিনছে। 11 নাম্বার পিলারের কাছে তওয়াফ শেষ করে দাঁড়াইছে। ওই মালিক আর মালিকের বউ জামিলারে দেখে চোখ বড় হয়ে গেছে, তুই কেমনে আসবি? জামিলা কান্দে আর কয়, ম্যাডাম, আপনাকে কাফনের কাপড়টা ধুইয়া এই যে কাফনের কাপড়টা আমার মালিক পরিধান করছে, এই এহরামের কাপড়ের মধ্যে আমার চোখের পানি আছে। আমার মৌলা যে এইভাবে কবুল করবে আমি জানি নাই গো। আপনারা না শুনছিলেন আপনাকে 3 মাসের পরে তারা তিনজন যাবে? কয় হ্যাঁ, হজে আসার মাত্র 12 দিন আগে ওই আল্লাহর বান্দি মারা যায়। এখন কে যাবে, কে যাবে? আমি তাদের বাসায় কাজ করতাছি আর কাঁদতাছি, আরে কপালে তাই কেউ যাইতে পারলো না, আর আমাদের কপালে নাই কোনদিন যাইতে পারব না। আমার কান্না দেখিয়া ওই বাসার মালিকের ছেলে বলে, যাবি না, আমার মায়ের পরিবর্তে তুই যাবি। আমারে তারা ইমার্জেন্সি 2 দিনে পাসপোর্ট করাইয়া আমার মার জায়গায় রিপ্লেসমেন্ট কারে বলে আমি চিনি না, একজনের পরিবর্তে আর একজনের নাম উঠাইতে হয়। তারা কি দিয়া কি করলো জানি না। আমি যে বলছিলাম মালিক আমারে কিছুদিন ছুটি দেন, আমি জানি আপনাদের হজের কথা বললে আপনারা বিশ্বাস করবেন না, ভাববেন আমি হয়তো অন্য কোন শহরে চাকরি নিছি, এই জন্য আপনাদের ঘুরায় ফিরায় বলছে আমার কিছুদিন সময় লাগবে, আপনারাও ছুটি দিচ্ছেন। আমার মালিক আমারে ডাক দিয়ে কাবার সামনে নিয়ে আসছে। ওই বাসার মালিকের বউ চোখের পানি ছেড়ে দিয়া বলে, জামিলা রে, আমি আজকে থেকে বিশ্বাস করলাম আমার মালিক ইচ্ছা করলে গরিবরাও খুব দ্রুত হজ করাইতে পারে। যুবক ভাইরা এখন চোখের পানি ফেলায় কাঁদবার বলবে, মালিক কবে তুমি পাক্কা শহরে নিবে?
তুমি কবে মক্কায় নিবা? কত মানুষ হজ উমরায় যায় বিমানে, আমি গরিব তাকায়া থাকি তার প্রাণে, কবে যাব সোনার মক্কা মদিনাতে। এখন কানবা, এ দাড়ি পাকা বাবা কানবা, যুবক কানবি, তুইও যাইতে পারবি ভাই, তুই যাইতে পারবি। আল্লাহ মাঝে মাঝে এই জামিলার মতো কিছু কিছু ঘটনা দুনিয়ায় দেখায় যে আল্লাহ সব পারে, কথা বলে না কেন? আল্লাহ আল্লাহ আমার ভাইদেরকে একবার মক্কা মদিনা নিয়ে যাও না আল্লাহ, আল্লাহ নিয়ে যাও, আল্লাহ নিয়ে যাও, আল্লাহ একটা বার নিয়ে যাও।
এবার বলো।